আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঘুরতে বের হলাম, তো আপনাদের দেখাবো আসলে কোন জায়গায় যাচ্ছি আমরা। সাথেই থাকবেন ইনশাআল্লাহ, আপনাদের খুবই চমৎকার একটি জায়গা দেখাবো। তো আসলে সবাই চলে আসলাম ঘুরতে Woodbine বিচে। আসলে চমৎকার একটি জায়গা। বাইরে কনকনে বাতাস বইতেছে, ঠান্ডাও অনুভূত হচ্ছে, প্রচুর ঠান্ডা। আবার প্রচুর ঠান্ডা না, ঠান্ডা মোটামুটি ঠান্ডা আর কি। এই পাশটার ভিউ আসলে খুবই সুন্দর। এই পাশে আমরা সবাই ঘুরতে বের হয়েছি, রনি ভাই, সোহাইব ভাই, সবাই। সো চলে আসলাম আমরা সবাই ঘুরতে বের হলাম। সোহেব ভাই, রনি ভাই, তারেক ভাই, রাব্বি ভাই, জাহান ভাই, আরিফের সাথে রয়েছে।
ঠান্ডা না শীত করে দে বেটা, বিয়া পরে দেখলাম সাইডটা খালি তো।
শীত নাই রে ভাই, ঠাইয়া লাগে রে। বাচ্চা হওয়ার আগে
হ্যাঁ, এখানে বসো।
তারেক ভাই, আপনার স্বপ্ন।
রাব্বি ভাই বইতে যাইরা।
রাবি ভাই পাপারে।
আলহামদুলিল্লাহ চলে আসলাম Woodbine বিচে। তো এখানে আগে থেকেই রনি ভাই এবং শোয়েব ভাই ছিলেন, তো ওরা আমাদেরকে ইনভাইট করলো, আমরা সবাই চলে আসলাম। আরিফ, জাহান ভাই, তারেক ভাই, রাব্বি ভাই এবং আন্টিকে সাথে নিয়ে আমরা আসলাম। আসলে জায়গাটা আসলে খুবই সুন্দর। তো যারা যারা সময় পাবেন, তত ব্যস্ততার মাঝে তারপর চেষ্টা করবেন এই সামারে কানাডা Woodbine বিচে যারা কানাডা রয়েছে তারা আসবেন। এই জায়গাটা আসলে খুবই সুন্দর।
Woodbine beach খুবই চমৎকার এই জায়গাটি। আমাদের বাসা থেকে বেশি দূরে নয় জায়গাটি, লাইক হাফ অ্যান আওয়ারের মধ্যে চলে আসা যায় এই জায়গায়। বাইরে প্রচুর রোদ, রোদ থাকায় আসলে খুব বেশি ভালো লাগতেছে, সবাই ঘুরতেছি, সবাই মিলে আড্ডা দিচ্ছি, প্ল্যানিং করছি এই জায়গা থেকে আরেকটি জায়গায় যাওয়ার জন্য। জাহান ভাই, তারেক ভাই সবাই মিলে। আসলে জায়গাটা খুবই সুন্দর। এই পাশটা যদি দেখাই আপনাদের, সামনে হেঁটে যাচ্ছি আর চমৎকার জায়গাগুলো উপভোগ করছি, আসলে খুবই সুন্দর। এখানে জাহান ভাই, শুয়েব ভাই, রনি ভাই তারা গ্রুপ পিকচার নিচ্ছে। শুয়েব ভাই স্টাইলটা কিন্তু খুবই দারুণ। টিউলিপ ফুলগুলো খুবই চমৎকারভাবে ফুটেছে। এই পাশটাও খুবই সুন্দর, টিউলিপ ফুল ফুটেছে দেখতে পাচ্ছেন। কানাডার সামার আসা মাত্রই আসলে কানাডার সৌন্দর্যটা দেখা যায়। তো চেরি ব্লসম ফুলও ইতিমধ্যে ফুটে গিয়েছে, দেখতে পাচ্ছেন চেরি ব্লসম। চেরি ব্লসম নিয়ে আপনাদেরকে আরো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। চেরি ব্লসম খুবই চমৎকার এই চেরি ব্লসম ফুলগুলো কানাডার সব থেকে। এই চেরি ব্লসম ফুলটি মূলত জাপানে থেকে এই গাছগুলো এসেছে। সো চেরি ব্লসম আসলে খুবই সুন্দর, যখন চেরি ব্লসম ফুল ফুটে তখন খুব বেশি ভালো লাগে। বিকেল হয়ে গিয়েছে আর ঠান্ডা বাইরে খুব বেশি।
আমি দেখতেছি। দেখো না, আন্টি রেখে ভালো চলে আসছে দেখ।
আন্টি খুব বেশি ঠান্ডা লাগে। এই জায়গা আজকে প্রথম হাম্বল পার্কে, খুব সুন্দর জায়গা। এখান থেকে সিএন টাওয়ার দেখা যায়, বাট সম্পূর্ণটা না। এই জায়গাটা আসলে খুবই সুন্দর।
সিএন টাওয়ারের ভিউটা আমরা এখান থেকে উপভোগ করছি। আসলে ক্যামেরা ধরানো যাচ্ছে না সিএন টাওয়ারটা, বাট আমরা সচক্ষে দেখছি, খুবই সুন্দর। ওই পাশে জাহান ভাই ভিডিও করছে, তারেক ভাই, তারপর আরিফ, রাব্বি ভাই রয়েছে। খুবই সুন্দর আসলে।
অসুখ আছে তো, এটা কি জানি বলে আমার হইতো আগে এই জিনিসটা।
ঠান্ডা কিন্তু প্রচন্ড ঠান্ডা হইতেছে।
আমার এখানে কেন জানি মানে ঠান্ডায় বিচি বিচি হয়ে যায়।
সন্ধ্যা ঘনিয়ে আসছে, আমাদের ঘোরার সময় শেষ, বাসায় ফিরতে হবে। ঠান্ডা প্রচুর।
হ্যাঁ বন্ধুরা, আমরা এখন লেকশোর বিচে এসেছি। আমাদের সাথে আছে মোহাম্মদ তারেক আজিজ আর আমাদের বাংলাদেশ থেকে আগত আন্টি।
সেরা সেরা। সন্ধ্যার এই দৃশ্যটুকু আসলে খুবই সুন্দর। যদিও আমি ক্যামেরার সামনে না পেছন থেকে ভিডিও করছি, তাদেরকে দেখতে আমার খুব বেশি ভালো লাগছে। অসাধারণ ভিউ।
তুমি স্ট্রবেরি পছন্দ করো? সব পছন্দ করি আমরা, তো যেখানে যাওয়া হবে ওখানেই নিয়ে যাবো।
আজকের মতো এখানেই বিদায় নিলাম। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে।